মুসলমান, একজন পুরুষ একজন বিবি, স্বামী স্ত্রী, বিবি বড় আল্লাহ ওয়ালি, বড় দিন ওয়ালি, ঈমান ওয়ালি, বড় কলমা ওয়ালি বিবি, বড় পদ পুরুষগারিনী, বড় তাহাজ্জুদ গুজারনেওয়ালা বিবি, কিন্তু স্বামী বড় কোটিপতি। জীবন ফকিরকে ভিক্ষা দেয় না, জীবন মিসকিনকে দেয় না। একদিন কে এসে ফকির এসে বলে, কে আছো গো বাবা? ও মা, আজকে তিন দিনের না খাওয়া, বড় ক্ষুধার্ত, আমার পেটে বড় ক্ষুধা, দুটো খেতে দাও, খেতে দাও। কোটিপতি বলে, না না, ভিখারি খেতে দেব না, বেরো, হট, হটে যা। এরকম লোক আছে না নাই? ভিখারিকে তেড়ে দেয়, দরজা মেরে রাখে, ফকিরকে জীবনে ভিক্ষে দেয় না, বাড়ির দরজা জীবনে খোলে না, এরকম আছে না নাই? আপনাদের দেশে নাই নাকি? আছে। আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ বললেন, খবরদার, ফকিরকে ফিরিয়ে দিও না, মিসকিনকে ফিরিয়ে দিও না। কত গো ভাই, কি নাম? আবিরুল শেখ দেখো এখানেতে ছিল, ভাই আমার হাজার টাকা নগদ দিল, ভাইয়ের জন্যতে আমি কি দোয়া করি, দিও গো ভাইকে তুমি গো জান্নাতের চাবি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাহফুজ ভাই আবার রেখে দিল, আরেকজন আছে, কয়টা কি লিখে দিয়ে দিছে, আল্লাহ রেখে দিল, আবার আপনি দিলেন। আল্লাহ আল্লাহ রফি আলা বান্দা এখানেতে ছিল, এক হাজার টাকা দেখো বান্দা দিয়ে দানিল, আরো দোয়া করি আমি বান্দা রখারো, আল্লাহ বান্দাকে দিও তুমি সুখের জীবন। মনে বড় আশা ছিল যাব মদিনা, মদিনাতে গিয়ে আমি সালাম করব নবীজির রোজা।
উজ্জ্বল বাইরে আছে কেরালায়, এক হাজার টাকা।
আল্লাহুম্মা আমিন। উজ্জ্বল নামেতে দেখো কত সুন্দর নাম, হাজার টাকা দিল দেখো মগ সুবহান। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। আসুন গো আসুন, আল্লাহ রাস্তায় দিলে কমে যাবে না। কি নাম?
আহা আল্লাহ পেয়ারা বান্দা বাপে মগ ছিল, দাদা দাদির নামে হাজার নগদ দিল, আরো দু কোটি টাকা দাদা দাদির কারণ আল্লাহ দিও কবরে গো সুখের জীবন। শোনে একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বা দালান ঘর, কেন বাঁধো দালান ঘর, টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে পড়ে। চা খাও না, পানি গরম। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ঈমান ওয়ালা, আসুন তাড়াতাড়ি করে বলবো, আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই রে বাবা, আল্লাহর কোরআনটা কয় পারা একবার চিনিয়ে খন। তোমার লিগে দোয়া করবো, কি নাম তোমার? হ্যাঁ, আব্দুল আজিম দেখো দেখো বাচ্চা জেগো ছিল, দেড়শো টাকা চানাচুর খাইকে পয়সা দেখো দিল, আর তোমা করে আমি আজিমের কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। একটা কথা বলে বাবা, বলুন তো পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম কত পারা? এটা যদি বলতে যদি দেরি হয় তো আমরা কপাল পোড়াতো। যারা বলুন ক পারা? তিরিশ। বুখারী শরীফের পারা কটা? তিরিশ। রমজান মাসের রোজা কটা? তিরিশ। তারাবি পড়বো কদিন? তিরিশ। সেহরি খাবো কদিন? তিরিশ। ইফতার হবে কদিন? তিরিশ। আমি আপনাদেরকে বলবো আল্লাহর পবিত্র কোরআন হলো তিরিশ। বলুন যে কোরআন কোথায় অবতীর্ণ হলো, কার উপর অবতীর্ণ হলো, কোথায় অবতীর্ণ হলো, কোন মাসে অবতীর্ণ হলো? আল্লাহ কোরআনে বলে দিল, শাহরু রমজানাল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি আল্লাহ রমজানকে পবিত্র মাসে কোরআন করতে অবতীর্ণ করলাম, এবং কার উপর অবতীর্ণ করলাম? বিশ্ব নবীর উপর অবতীর্ণ করা হলো। ফজল আছে না? ছিলেন নবী গারে হেরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হেরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়তালি। ইকরা বলে জিবরিল আমিন নবীকে দিলেন পড়তালি। নবী বলে আমি, নবী বলে উম্মে আমি জানি না পড়িতে। কোন হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, কোন হামিদ নাজিল হলো গার হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা। ভয়তে নবীর ঠোঁট দুখানা, ভয়তে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। কোন হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, কোন হামিদ নাজিল হলো গার হিরাতে। আমি তিরিশ জন দরদিকে বলবো বাবা, ও মায়েরা বোনেরা জননীরা আমার সোনারা, ও আমার মা গো, কে আছো জননী? মা খাদিজার মতো মা, মা আয়েশার মতো মা, মা ফাতেমার মতো মা, মা রুকাইয়ার মতো মা, মা আসিয়ার জীবনী তোমাদেরকে ধরবো। আল্লাহ নবীর বিবি খাদিজাকে বললেন, খাদিজা গো, আমার দুইজন বিবি তোমার জন্য, তোমার জন্য কবরে পাহারাদার হয়ে যাবে। তুমি বলো খাদিজা, দুইজন বিবিকে তুমি জানো জানো, দুইজন বিবিকে তুমি তো জানো না। ও খাদিজা, আমি দুইজন বিবি সম্পর্কে তোমাকে শোনাবো। কই টাকা? মিজানুল দেখো মাওলা কোথায় বসেছিল, পনেরো শত টাকা মিজানুল দিল। আরো দোয়া করি আমি বান্দার খানো, আল্লাহ বান্দাকে দিন সুখের জীবন। আমি একটা কথা বলি বাবা, তিরিশ পারা কোরআনের জন্য তিরিশটা বান্দাকে বলবো বাবা, একটা করে হাজার টাকার দাতা, নগদ হোক বাকি হোক, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, পরে দেবেন বা মাত্র এক হাজার করে। এই দেখেন একটা মাদ্রাসার ছাত্র, কি নাম রে বাপ? আসিব নামেতে বাচ্চা দেখো এখানেতে হাজার টাকা দিল টাকা মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি বান্দার খানো আল্লাহ
এক হাজার টাকা ওয়াদা, সারামকো থেকে আসাদুল এক হাজার টাকা।
সুবহানাল্লাহ। আসিবুল I I বসো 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 বসো। আর যদি পাঁচ হাজার করে দাও তাহলে আসো।
হ্যাঁ, তা তুমি দু হাজার টাকা লিখে দিয়ে যাও, পালায়ও না। হ্যাঁ, আসাদুল আর কে? আসাদুল হাসিবুল কোথায় বসেছিল, হাজারে হাজারে দুজন দেখো দেখো দিল, আরো দোয়া করি আমি। এই বাপ যাই, আপনি মোটা লোক, আমি আপনাকে চিনিনি, আমি আপনাকে চিনিনি। হ্যাঁ, এখন মাদ্রাসা চলবে, আর চার হাজার টাকা পরে দেবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন। নারে তাকবীর। পাঁচ হাজার লিখেন, এক হাজার নগদ, চার হাজার বাকি। এরা বলবে মৌলবি কাজ জীবনে আনিসনি, এ জোর করে টাকা লিখে বলবে না। আল্লাহ এটা মাদ্রাসা লেগে লিখে, আমার লেগে লিখে কোন কেন? আল্লাহ রবে আরা বান্দা কোথায়? হ্যাঁ, এই শীত চলে যে দেখো এ কোন কায়দা বলছে শীত চলেছে, বলছে লাভ দিবে, শীতের আগে দিত তাহলে ছিল মজা, এখন ফ্যানের দরকার নাকি? হ্যাঁ, ফ্যান আছে। আল্লাহ আলু আলু তো বোর্ডিং চলে না রে তুমি। এই তাহলে যদি বোর্ডিং চলে তাহলে সরিষাও লাগবে, তিরিশ খান ধানি লাগবে, ছেলেপিলে খাবে। আর যদি না হয় তো এমন তো করে দেবো মাঠের রাই একটাও বাড়িতে ঢুকবে না, সব ধরিয়ে মাটিতে পড়ি। কি কর? আল্লাহ আকবার। সেদিন একটা জালসাতে বুঝলেন আমাকে একটা জালসায় যায়নি, কোনো কারণ বশত যায়নি, তো আমাকে ধরেন গাইল মন্দ সব, আমি যে গাল দিয়ে না গো, আমি যেতে পারিনি, খুব অসুবিধে। তারপরে বছর গেছি তো আমার হাত ধরে চেপে ধরে বলছি, হুজুর আপনাকে যেদিনই গাল দিচ্ছি তারপর দিন আমার বউ মরে গেছে, খবরদার আপনি আমাকে মাফ করে দিয়ে যাও। মাফ করে দিলাম, যখন মরে গেছে তখন আর কি করবো? এ বাবা, আল্লাহু আকবার। বাড়ি আর দিল হাজার টাকা, দেখো তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি করি গরবানো খরচ করে দিও তুমি জিন্দগি রখনো। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি বান্দা যে তাহার। আল্লাহ
বলেন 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 আমাকে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও। আল্লাহ যাবো সিদ্দিক পাঁচ হাজার, লালচাঁদ শ্রীমতী হ্যাঁ এগুলা হয়ে গেছে নাকি গো? শামসুদ্দিন শেখ পাঁচশো টাকা, শরীফুল পাঁচশো টাকা, আল্লাহুম্মা আমিন। সৈয়দ আলীর স্ত্রী পাঁচশো টাকা, মরহুম সাদেকের নামে পাঁচশো টাকা, মমিন সারাংপুর পাঁচশো টাকা, বাবলু দক্ষিণ পাড়া পাঁচশো টাকা, ফারোলা একশো টাকা, মাজুমা বাবা দুইশত টাকা, আব্দুর রাজ্জাক মন্ডল দুইশত টাকা, বেনামেতে মা বাপের জন্য দুশো টাকা, বাসিরুল শেখ এক হাজার টাকা, বেনামেতে একশো টাকা, ইমাম হরহরিয়া দুইশত টাকা, শামসুদ্দিন শেখ এক হাজার টাকা, সলেমান শেখ পাঁচশো টাকা, সফিয়া বাবা পাঁচশো, আনারুল তেরোশো পঞ্চাশ, লতিফা বাবা পাঁচশো টাকা, আইদুল শেখ এক হাজার টাকা, মাদ্রাসা তলবে ইলমে পাঁচশো টাকা, ময়না বিবি দুইশত টাকা। আল্লাহ রফিয়ার বান্দে বান্দি মা বোনেরা ছিল পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ, তেরো, চোদ্দ সবে দান দিল। আরো তোমা করি আমি তাদের খারাপ, আল্লাহ তুমি তাদের দিও সুখের জীবন। মাঝে আলী শেখ দেখো কোথায় বসেছিল, এ মাঝে আলী শেখ দেখো পাঁচশো টাকা দিল। এ বেলামিতে আর একজন কোথায় বসেছিল, একশো টাকা দেখো দেখো গোদা নিল। এই দেখেন আর একজন এসছে, কি নাম? হাসিনা বিবি। আহা কি সুন্দর, কি গো হাসিনা বিবি কি মানে কি? হাসিনা মানে হ্যাঁ একটা গান নাই, কিতনা হাসিনা চেহারা আছে না? এই কথা কন না কেন? হ্যাঁ ও এরা মনে করছে মৌলবি গান জানে না, লা এমন গান বলবো সব ফেল হয়ে যাবে, পাই তারা করলে হবে না। আমরা মৌলবি তাই গান বলিনি, কিন্তু আমরা এমন গান বলবো না একজন ক্ষমতা নেই গায়কের বাপের দিন আমাদের সাথে কথা বলবো, গান বলবো। হ্যাঁ কি বললেন? আল্লাহ রফিয়ার বান্দি হাসিনা গো ছিল এক হাজার টাকা দেখো দেখো গো দানিল। আরো কিন্তু শুনেন, পৃথিবীর জমিনে যতই দামি গান হোক, যতই ভালো গান হোক, ভাইরাল হবে একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দু মাস, তিন মাসের মাথায় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার আল্লাহর কোরআন সাড়ে চোদ্দশো বছর আগে অবতীর্ণ হয়েছে। সারা পৃথিবীর জমিনে যে কেতাবটা পড়া হয়, চব্বিশ ঘন্টা তেলাওয়াত করা হয়, বলেন তো এই কোরআনের মজা কোনোদিন ফুরিয়েছে? জোরে বলুন, ফুরাইছে? কথা কন না কেন? কথা বললে তবে তো ভালো লাগবে, আপনার কথা না বললে কি করে হবে? হ্যাঁ, কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, আহা I love you, come here my dear, ও বলিয়ে ফেলল। আর মেয়েটাও বলল, চুপ করে চলে গেল। ভালোবাসা হবে? এই কথা কন না কেন? ভালোবাসা হবে? মেয়েটাও বলবে I love you two, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি জান দিয়ে দেব। তবে তো প্রেম জমে। আর কথায় আছে পীড়িতের পেতনি ভালো, ঠিক না বেঠি? পীড়িতে মজিলে কি বাহারি কি বাড, নাকি গো? কথা কন না কেন? হ্যাঁ, পীড়িতে মজিলে মন কে বাহারি কি বাড। শোনেলের ভালো করে আছে না একটা গজল, যাহারে যা লাহিলি মাওলা এসকেরিয়া গুনে, এই আগুন তোর নিভায় না রে নীল দুনিয়ায় ডুব দিলে, যাহারে জানাইলি মাওলা। লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে। লাইলি প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, যাহারে জানাইলি মাওলা ইশকেরি জাগুনে। লাইলি এত কালো এত কালো, মজনু কিন্তু অতি সুন্দর সুন্দর। সকলে বলছে আরে ও মজনু, তুই কি দেখে ওকে প্রেমে পড়ে পাগল হলি? অত দেখতে ভালো না, দাঁত গালা উঁচু উঁচু, চোখ গালা বসা বসা, দেখতে কালো, অন্ধকারে ছেড়ে দিনে খুঁজে পাবি না। লাইলি মজনুর প্রেম, মজনু বলছে শোন রে শুন, আমার চোখে যদি একবার তুই লাইলিকে দেখতি তো দিব্যা ভারতী পর্যন্ত ফের। কথা বলছেন না কেন? হ্যাঁ, এরা হুহাও করে না গো, তাহলে কি করে হবে? হ্যাঁ, কোন হয়েছে?
এখানে দেন মাদ্রাসা খুব হিতাকাঙ্ক্ষী।
আহা, মাদ্রাসার বড় হেতাকাঙ্ক্ষী, উনি মাঝে মধ্যে দিতে থাকেন। হাদিসে আর কিছু টাকা দিলে হয়তো পরে দিবেন, পরে দিবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আর এক হাজার টাকা দিন লিখেন গো, হাজী সাহেব এক হাজার বাকি এক হাজার নগদ পরে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা হাজী সাহেব কি আল্লাহ রব্বে যারা বান্দা ফজলুল হাজি ছিল, দুই হাজার টাকা ফজলুল হাজি দান দিল। আরো দোয়া করে ফজলুল হাজি রাখার, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। আল্লাহ তোমার বান্দা বান্দিদের জন্য কি মা দোয়া করি, রব্বানা ইয়া রব্বানা ক্ষমা করে দাও গো মাওলা সব গুনাহ, রব্বানা ইয়া রব্বানা ক্ষমা করে দাও মাওলা গো সব গুনাহ। আসলে একটা গজল আপনাদেরকে শোনা, কি শোনাবো না? এই শোনাবো না, শোনাবো না, শুনবেন? শুনবেন তো? তাহলে হাজার টাকা দেন। হ্যাঁ, আল্লাহু আকবার। শুনলেন, কারো ভরসায় আছো রে মন, কেসর এত মায়া,
বোর্ডিং এর মেয়েরা একদিন মিলে লেকচার মাস্টার।
ও বাবা, ও মায়েরা জননীরা, ও গো আমার মা জননী মা বোনেরা।